রীতি মেনে দিকে দিকে করা হচ্ছে VISWAKARMA PUJO। বিভিন্ন পেশার মানুষ বিশ্বকর্মা পুজো করে থাকেন। মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এরকম সব স্থানেই বিশ্বকর্মা পুজো হয়। পুরাণ মতে ব্রহ্মাপুত্র বিশ্বকর্মা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। সেই হিসেবে দেবশিল্পীর আরাধনা করা হলো বেলতলা রোডের পাবলিক ভেহিকেল ডিপার্টমেন্টের আধিকারিক দপ্তরে। মহাসমারোহে সকাল সকাল সকলে মিলে উপস্থিত থেকে বিশ্বকর্মার আরাধনা করা হলো।
আমাদের ডিপার্টমেন্টেরও এগুলো অনেকগুলো কাজ লাস্ট বছরে অনেক কিছু ডেভেলপমেন্ট করেছে। অনলাইনে এখন সমস্ত কিছু অনলাইনের ব্যবস্থা করা হচ্ছে যাতে মানুষ হ্যারাসমেন্ট না হয়। তো এটাই হচ্ছে আমাদের এই পুজোর মাধ্যমে এটাও একটা প্রচারের চেষ্টা করা হচ্ছে যাতে এগুলো আরও মানুষ আরও ভালো সার্ভিস পায়।
অর্ঘ্য, পাদ্য, বস্ত্রাদি সহযোগে ভাদ্র মাসের এই বিশেষ দিনে পুজো করা হলো বিশ্বকর্মার। এই ডিপার্টমেন্টের সকলে এদিন নিজের কর্মক্ষেত্রে হাজির থেকে উদযাপন করলেন দিনটিকে। বেলতলা রোডের এই প্রতিষ্ঠানে সকাল থেকে সে কারণে ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। নতুন শিল্প দেবতার পূজার মাধ্যমে বছরের বাকি দিনগুলোকে আরও সুন্দর করে তোলার চেষ্টায় ছিলেন প্রত্যেকে। নিষ্ঠা, ভক্তি, আন্তরিকতা কোনো রকম খামতি ছিল না এই পুজো প্রাঙ্গণে। কলকাতা থেকে সুপ্রতীক সাউ ও সৌমেন ঘোষালের রিপোর্ট, বাংলা জাগো।